আজকে যে গাড়িটা যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে, শাহজালাল মাজার গেটের আমাদের সম্মানিত একজন ডিলার রয়েছেন, তিনি হলেন রুবেল কুরেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে এখন চলছে আপনাদের জন্য যে খাবারগুলো প্রস্তুত হয় সেই খাবারগুলোর স্টকের কার্যক্রম। আপনারা দেখছেন আমার পিছনে সয়াবিন ভুসি রাখা হচ্ছে এবং এই ভুসিগুলোই পরবর্তীতে এখান থেকে ভিতরে নিয়ে যেয়ে মিক্সড করা হবে। তো সে দৃশ্যগুলো আপনাদেরকে আমরা দেখাবো। তার আগে আজকে যে গাড়িটা যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে, শাহজালাল মাজার গেটের আমাদের সম্মানিত একজন ডিলার রয়েছেন, তিনি হলেন রুবেল কুরেশি। আমরা এই রুবেল কুরেশি ভাইয়ের পূর্ণাঙ্গ ঠিকানা এবং মোবাইল নাম্বারটা আপনাদেরকে আগে বলি, তারপরে বিস্তারিত বিষয়ে আসবো ইনশাল্লাহ। তো Shahjalal agro food and silage, proprietor Mohammad Rubel Hossain Qureshi, Shahjalal মাজার গেট, সিলেট, যার মোবাইল নাম্বার 01671620704। এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে শাহজালাল মাজার গেট সিলেট থেকে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করতে পারবেন সিলেট অঞ্চলের ভাইরা। তো আমরা একটু মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবার সম্পর্কে আপনাদেরকে একটু সচেতন করতে চাই। এই যে দেখলেন 380 বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে, সেই গাড়িটা মধ্যে রয়েছে এই প্রায় 30 আইটেম সমৃদ্ধ 37 কেজি ওজনের বস্তাগুলো। আর এই বস্তাগুলোতেই যে খাবারগুলো আছে সেই খাবারগুলো পশু খাদ্য হিসেবে আমরা বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দিচ্ছি। আর এই পশু খাদ্যটা কতটা গুণগত মান সম্পন্ন সেই বিষয়ে আমরা একটু কথা বলতে চাই শুরুতেই কাদের ভাইয়ের কাছ থেকে। চলুন একটু আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে কথা বলি খাদ্যের বিষয়ে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম কোন কোন উপকরণ ব্যবহার করে আব্দুল কাদের ভাই এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন।
সেই বিষয়ে শুনছিলাম। পাশাপাশি এখন একটু আপনাদের সামনে বর্ণনা করব যে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা ইতিমধ্যে সংগ্রহ করেছেন, আপনারা নিশ্চয়ই এ বিষয়ে যথেষ্ট অবগত আছেন। অনেক খামারি ভাইরা আছেন, অনেক ডিলার ভাইরা আছেন যারা এই খাদ্যটা সংগ্রহ করে আপনারা ব্যবসা করছেন অথবা আপনার পশুগুলোকে খাওয়াচ্ছেন। আর যারা এখনও খাওয়াননি, ভাবছেন হয়তো আপনি খাওয়াবেন, এরকম চিন্তায় যারা আছেন, আমরা সেই ভাইদেরকে একটু বলতে চাই যে আপনি আপনার সুচিন্তিত চিন্তা ভাবনার মধ্যেই আপনি আপনার খামারকে পরিচালনা করবেন। সেখানে আপনার যে খামারের ব্যয় নির্বাহ বা আপনার খামারের যে পশুগুলোর পুষ্টির বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাকে যত্নশীল হতে হবে। তো আপনি যদি এ বিষয়ে যত্নশীল হন, আমাদের এই খাদ্যটা নিঃসন্দেহে আপনার কাছে গ্রহণযোগ্য হবে বলে আমাদের বিশ্বাস। তারপরেও চিন্তা ভাবনা যেহেতু আপনার, সেক্ষেত্রে আপনি অবশ্যই চিন্তা করেই আপনার পশুগুলোকে আপনি আপনার খাদ্যের সংকলন করবেন। তো আমরা এখন একটু আসবো, যারা এই খাদ্যটার জন্য ডিলারশিপ নিতে চান, ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতে চান, সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে আমাদের মোবাইল নাম্বারগুলো রাখা আছে অনলাইনে, যেখান থেকে আপনি কথা বলতে পারেন আপনার ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন আপনি একজন খামারি হিসেবে, অথবা কথা বলতে পারেন আপনারা যারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেই বিষয়ে। কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য 150 টাকা হলো কুরিয়ারের চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকা পড়বে এই খাবারের মূল্য। আর এই খাবারগুলো সুন্দরবন কুরিয়ার আপনাদেরকে সারা বাংলাদেশে পৌঁছে দেবে। তো চাইলে আপনি এই সুযোগটা আপনার খামারের জন্য আপনি নিতে পারেন। তো আমরা এখন একটু আসবো আবার আমাদের রুবেল কোরাশি ভাইয়ের মোবাইল নাম্বার এবং তার বিস্তারিত ঠিকানার বিষয়ে। আমরা Shahjalal agro food and silage, proprietor Mohammad Rubel Hossain Qureshi, Shahjalal Mazar gate, Sylhet, 01671620704 এই নাম্বারটা আমাদের শাহজালাল মাজার গেটের রুবেল কুরাইশি ভাইয়ের। আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে এই খাদ্যটা সংগ্রহ করে নিয়ে আপনি আপনার পশুকে খাওয়াতে পারেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।